আর আসুন এবার আরেকটি খবরে একটু আপনাদেরকে জানাই। জানি না আপনারা কিভাবে এই খবরটির প্রাপ্তি কিভাবে স্বীকার করবেন, কারণ আমরা জানি যে এর আগে ভারতবর্ষের পার্লামেন্টও পরিবর্তন হয়েছে, আর এবার নাম পরিবর্তন হয়েছে, একাধিক স্টেশনের নাম পরিবর্তন হয়েছে, একাধিক হিস্ট্রিক্যাল প্লেসেস সেগুলোর নাম পরিবর্তন হয়েছে। এবার আরেকটি ঐতিহাসিক স্থান, সেটা হচ্ছে রাজভবন। এই রাজভবনের নাম এবার পরিবর্তন হচ্ছে। রাজভবনের নাম পরিবর্তন করে করা হচ্ছে লোকভবন। কারণ এটা বলা হচ্ছে যে, এ দেখুন আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে সিভি আনন্দ বোসের একটি পোস্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি লোকভবন কলকাতা। আমরা দেখাবো যে আমাদের এই যে এই পোস্ট করেছেন সিভি আনন্দ বোস। আর এবার দেখাবো আমাদের প্রতিনিধি এই বিষয়ে কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনুন।
রাজ্যপালের বাসভবন দেশ জুড়ে প্রত্যেকটি রাজ্যে রাজ্যপালের বাসভবন রাজভবন হিসেবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে তা পরিবর্তন করা হলো। প্রতিটি রাজ্যের যে রাজভবন অর্থাৎ রাজ্যপালদের থাকার নিবাসটা লোকভবন হিসেবে আজ থেকে পরিচিতি পাবে। এবং দেখা যাচ্ছে কলকাতাও সেই ছবি, কলকাতার রাজভবনে যে রাজভবন লেখা ছিল তার উপরে লোকভবন লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ রাজভবন আজ থেকে লোকভবন হিসেবে পরিচিত পাবে। দ্রৌপদী মুর্মু অর্থাৎ রাষ্ট্রপতির নির্দেশিকা ছিল যে রাজভবনকে লোকভবন হিসেবে নামকরণ করতে হবে, এবং সেই ছবি আজ দেখা গেল কলকাতার রাজভবনে যে রাজভবন লেখা ছিল সেই রাজভবনের রাজ সরিয়ে লোকভবন করা হলো। ক্যামেরায় জনির সঙ্গে রেশমি রিপোর্ট, Calcutta News, কলকাতা।